আসসালামু আলাইকুম, T M electronics T M trading এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে দেখাচ্ছি গরমের হিমেল হাওয়া, যেটা সুপার স্টার ফ্যান দিচ্ছে আপনাদেরকে। এটা সাধারণত চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি হলেও পাখাটা কিন্তু অনেক বড় এবং এটার বিল কোয়ালিটিটাও অনেক সুন্দর আর কি। আমি যদি আপনাদেরকে এখানে ইয়েটা দেখাই, দেখেন এর কনফিগারটাও অনেক সুন্দর এবং ওয়েট, ডিস্টেন্স, ফ্যানের গতিবেগ সবগুলাই পাওয়ারফুল বলা চলে। একটা স্ট্যান্ডার্ড একটা সুপারস্টারের ফ্যানগুলো একটা স্ট্যান্ডার্ড ফ্যান। এটা চোদ্দ ইঞ্চি হলেও এর বাতাসটা কিন্তু ষোলো ইঞ্চির মতনই আপনারা পাবেন, কারণ ষোলো ইঞ্চির যে স্পিডে বাতাস করবে সেম স্পিডে এই ফ্যানটাও বাতাস করবে। এটা আমি দিচ্ছি ভৈরবে, এটা হচ্ছে জাহাঙ্গীর আলম ভাই নিচ্ছে। ইনি আমাদের উপর বিশ্বাস করে অনলাইনের মাধ্যমে এই সুপারস্টার ফ্যানগুলো নিয়ে থাকে। আপনারাও নিতে পারবেন টিএম ইলেকট্রনিক্স থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারিতে এই সুপারস্টারের ফ্যানগুলো। ফ্যানগুলো খুলতে দেখবেন অনেক সুন্দর কাগজ দিয়ে মোড়ানো, যাতে কোনো রকম নোংরা ধুলাবালু এই ফ্যানের ভেতরে না আসে। বডিটা সাদা হওয়ার কারণে এটা দেখতে আরো সুন্দর। ফ্যানটা খুলতেই দেখেন তার ভেতরে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, যেটা সুপারস্টার কোম্পানি দিয়ে থাকছে আপনাদেরকে। এটার কোয়ালিটি, কাঠটার কোয়ালিটি, লেভেল এটার সঙ্গে মিলিয়ে রাখতে হবে, তাহলে আপনি সেবা অবশ্যই এক বছরের মধ্যে পাবেন। ডিসি ফ্যানটা আসলে এভাবে নষ্ট হয় না। ডিসি ফ্যান যদি কেউ ভুলবশত বিদ্যুতের লাইনে না দেয় তাহলে কখনো ডিসি ফ্যান নষ্ট হয় না। এটা আমরা পাঠানোর স্বার্থে চেক করে দিচ্ছি, সে কারণে পাখা লাগালাম না। এটা আমরা অনেক দূরে দিচ্ছি, যে কারণে এটা সম্পূর্ণ চেক থাকবে। তিনটা সুইচ, এটা জিরো, এটা হচ্ছে মুভিং। এক নাম্বারটা অনেক ভালো আছে, ভাঙ্গা ফাটা থাকলে এটাও আমরা চেক করে দিই। এটার ভেতরে দুই সেট খাঁচা এবং দুই সেট বেল এবং দুই সেট পাখা আছে। ভিতরে আমাদের আরেকটা মোটর আছে, কারণ এটা হচ্ছে মাস্টার কার্টুন। মাস্টার কার্টুনের সুপার স্টার মূলত দুইটা করে ফ্যান দিয়ে থাকে। আপনারা একটি প্রয়োজন হলে অর্ডার করতে পারেন, তবে অর্ডারের ক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনারা প্রোডাক্ট দেখে কুরিয়ারে এবং হোম ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলা আসলে এক পিসও আপনারা নিতে পারবেন, কিন্তু এক পিস আর দুই পিসের ডেলিভারি চার্জ কিন্তু এক। তো যাদের বাসা বাড়িতে ডিসি ফ্যান ব্যবহার করেন, নিশ্চিন্তে নির্ভাবনায় সুপারস্টার ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। কোনো রকম সাউন্ড প্রুফ ছাড়াই এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। দেখেন এটার মুভিং সিস্টেমটা অনেক বিল কোয়ালিটি অনেক ভালো। এটার সঙ্গেও দেখেন একটা ওয়ারেন্টি কার্ড আছে, যেটা সুপারস্টার কোম্পানি দিয়ে রাখছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্সে। সেই সঙ্গে শুভকামনা করছি জাহাঙ্গীর ভাইয়ের জন্য, টি এম ইলেকট্রনিক্সে বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কেনার জন্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।